ঘুরবো কেন ভাইয়া? বিশ্বাস করো আমি তোমার টাকা টুকু চুরি করিনি।
এই তোকে পিছন ঘুরতে বলা হয়েছে, পিছন ঘুর।
পিছন ঘুরবো? দেখেছো দেখেছো,
ভাইয়া ও টাকাটা হাতে রাখছে, ওর হাতটা বের করতে বলো। ওর হাতে আছে টাকা, আমি নিজের চোখে দেখছি।
এই তোর হাত, হাতটা সামনে নিয়ে আয় তো।
আই হাত সামনে নে
সামনে আবার হাত নিতে যাবো কেন ভাই? আমি তো ঘুরিয়ে দেখালাম, আমার হাতে কোনো টাকা নেই।
ভাইয়া, এই দেখো, এই হাত সামনে নে, আমি কিন্তু দেখতে পাচ্ছি।
আমার মনে হয় কি,
তিশা
দেখি তোর হাতটা দেখা তো, দেখি দেখি ওই হাত সামনে নিয়ে আয়। আরে এটা কি তিশা,
দেখছো ভাইয়া, দেখছো টেপ দিয়ে কিভাবে লাগিয়ে রাখছে?
তুই আমার টাকা চুরি করেছিস? এই তুই আমার ছোট বোন, তোকে আমি কত টাকা দিই আর তুই কিনা আমার টাকা চুরি করছিস? এই তোর যদি টাকার এতই দরকার পড়তো তুই আমার কাছে বলতে পারতিস, তা না করে তুই কি করলি, আমার টাকা চুরি করেছিস। কিন্তু কেন বল?
হ্যাঁ, তোমার টাকা আমি চুরি করেছি, আর টাকা চুরি করবোই না কেন? তোমরা আমাকে যে সামান্য টাকা দাও, ওই টাকা দিয়ে কি আমার হয় বলো? আমার কলেজ ফ্রেন্ড আছে, আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে আমার অন্য অন্য জায়গায় ঘুরতে যেতে হয়, ভালো ভালো রেস্টুরেন্টে যেয়ে খেতে হয়। আমি কি তাদের সামনে কিভাবে মুখটা দেখাবো ওই একশো দুইশো টাকা নিয়ে? আর তোমরা তোমাদের কাছে টাকা চাইলে সবসময় অল্প কিছু টাকা দাও, ওই টাকা দিয়ে না আমার শপিং হয়, না আমি পার্লারে যেতে পারি, না আমার ফ্রেন্ড সার্কেলদের সাথে ভালো করে একটু ঘুরতে পারি। আর এই জন্য এই কাজটা করেছি এখন।
তাই বলে তুই চুরি করবি? তুই আমাদের ছোট বোন, তোর যখন যেটা লাগে সেটা তো আমরা দিচ্ছি, তাই বলে এইভাবে তোর চুরি করা ঠিক হয়নি। আমাদের কাছে বলতেই পারতিস, আমি টাকা দিতাম, আর একবার বলে দেখতি, টাকা না দিলে তখন বলতে পারতিস। তাছাড়া তুই অন্যায় করেছিস, তোকে শাস্তি পেতে হবে। তোর আজকে থেকে কলেজে যাওয়া বন্ধ।
দেখো ভাইয়া, আমি বুঝতে পারিনি যে এতগুলো টাকা এখানে চলে আসবে। আমি তো টেপটা মেরেছি অন্যভাবে, আর এতগুলো টাকা চলে আসছে আমি বুঝতে পারিনি।
আচ্ছা ভাইয়া এক কাজ করো, ভুল তো মানুষই করে তাই না, আর ও তো আমাদের ছোট বোন, এবারকার মতো একটা সুযোগ দাও, ও ভালো হয়ে যাবে। আচ্ছা দাঁড়া, তোকে কিছু টাকা দিচ্ছি আমি। ভাই একটু দেখি,
ঠিক আছে ভাইয়া, ক্ষমা করে দাও না এবারের মতো।
এই নে, এখানে আছে কিছু আছে, হ্যাঁ এটা দিয়ে মোটামুটি তোর এই সপ্তাহ চলে যাবে।
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আসি।
আরে এতগুলো টাকা ওকে দিয়ে দিলি?
আরে ভাই সমস্যা নাই, ও তো ছোট বোন, চলুক, সে ও ভালো থাকবে, এটা তো আমাদেরও ভালো লাগে তাই না? আচ্ছা তুই এক কাজ কর যা।
আচ্ছা ঠিক আছে যা।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ভাই আমি আসি তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তুই যা, আমাকে আমার কাজ করতে দে।
আচ্ছা ঠিক আছে।
দুইটা ভাই বোন হয়েছে পাগল। আরে এখানে আরো টাকা ছিল, কই গেল? তার মানে আমার ভাই, আমার ভাইও টাকা চুরি করেছে। শিট।